আসসালামু আলাইকুম ফেসবুক গাইজ, সবাইকে জানাই জুম্মা মোবারক। সকালে উঠলাম, ওঠার পরে গাড়িতে যাইলাম ভাইয়ের সাথে কাজের সাইডে। যাওয়ার পরে গিয়ে দেখি কাজের লোক এসে রয়েছে, স্টিলের কাজ যারা করে স্টিলের কাজ বাইরের লোককে দিয়ে দেওয়া হয়েছে। আর আটজন লোক আসছে আজকে। পুরোটা পুটিং বাইন্দা শেষ করে দেওয়া যাবে পুটিংয়ে কলমে। তারপরে যে একজন স্টিল কাটতেছে। পরে আবার গুরান্দা দশটার দিক দিয়ে সাইডে গেছি। যাওয়ার পরে গিয়েছে এদিকে চার পাঁচটা পুটিং বাইন্দা লাইছে। তারপরে আগে জিজ্ঞেস করলাম যে ভাই, ভিডিও করলে কোনো সমস্যা আছে নাকি আপনাদের, কেউ কি এখন না জেগে ভিডিও করলে তো সমস্যা, শেষে বলবে যে কেন ভিডিও করলেন, কি আসে বিষয়। সমস্যা না ভাই, ভিডিও করেন। তো ভিডিও করলাম, করার পরে শেষে আমরা চলে আসছি। এর পরের দিন এই যে বাবু ভাই আর বাবু ভাইয়ের আরিফ দুজনে মিলে সেন্টারিং করতেছে। আজকে সেন্টারিং এর কাজ শেষ হয়ে যাব গা। কাউসার ভাই আর কায়ুম ভাই গেছে গা আমরাতের সাইডও মোরব্বা আনতে। আজকে সেন্টারিং এর কাম শেষ হলে আগামী দিন ইঞ্জিনিয়ার আসবে, পরশু দিন ইনশাল্লাহ ডালাই। এই যে এটা হচ্ছে ডাবল জালি, আমি একটা একটা ঘুরে ঘুরে ভিডিও করতেছি। এটা হচ্ছে সিঙ্গেল জালি, এটাও সিঙ্গেল জালি। বিল্ডিংটা হয়েছে দোতলা ফাউন্ডেশন। এই যে ডাবল জালি, ওইটাও ডাবল জালি। বাহিরে কি মজবুত কাজ, আর বাংলাদেশে শুধু খালি বেজ বাই বেজ কাজ করে। ভিডিওটা কীরকম লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।